এই ভিডিওটা কোনো শিক্ষক শিক্ষিকা বা সরকারকে অপমান করার জন্য হয়নি। এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
এ বলতে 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 এ বলতে বলতে এ কভার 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 বলতে বলতে।
হে ভোলা, আমি শুনলাম নাকি স্কুল খুলছে, এই ঘটনাটা কি সত্য?
আরে আমিও তো শুনলাম, কি আর করবি বল,
কি আর করা যাবে মানে? এই ঘটনাটা যে ঘটাইছে ওকে আমার সামনে নিয়ে আয়, তারপর দেখ আমি কি করি।
ঘটনাটা ঘটাইছে সরকার।
সরকার মনে হয় শালা ওই পাড়ার পুনর বেটা শালা কঠিন হয়, that guarantee, কঠিন লঙ্গের জন্য গ্যারান্টি।
আরে না রে বোকা, আমাদের সরকার দেশের।
আগে বলতে কি হয়, হে সরকার আমাকে ক্ষমা করে দাও। ভোলা, তুই স্কুল যাবি?
আরে এতদিন পর স্কুল খুলছে, যাবো কেন, তুই যাবি নাকি?
যাবো তো, কিন্তু প্রবলেম তো হচ্ছে আমি কোন স্কুলে পড়তাম, হাই স্কুল না প্রাইমারি, এটা মনে পড়ছে নাই।
বাবা
ওইটা তো প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে স্কুলের নামটা যেন কি ছিল।
হ্যাঁ, ও সুমন দাদা কোথায় গেছিলে?
ও একটু করে এলাম বাজার।
তোমার বেটা স্কুল যাবে না?
কি বলিস রে, স্কুল তো ছুটি তো।
না তো স্কুল খুলে গিয়েছে,
কি খবর দিলি রে, আমার মনটা লালু লুলু। হলে 50 টাকা লে, সন্ধ্যেবেলায় মাল কাছে আমার জন্য এক প্যাকেট রাখিস।
সন্ধ্যাবেলা মালের জোগাড়টা হয়ে গেল, ভালোই করলাম খবরটা দিয়ে।
কিছু বললি নাকি রে?
না না যাও যাও।
মনটা করে লাড়ু লুড়ু, হে আমার মনটা করে লাড়ু লুড়ু, বেটা স্কুল হয়েছে শুরু, আজ বাড়িতে গিয়ে বেটাকে স্কুল পাঠিয়ে আমি আনন্দে আত্মহারা হব রে। আজ আমার মনটা কেমন যেথায় যেথায় করে রে, করে রে, করে রে, করে রে, করে রে, করে রে।
বাবা নাচো কেন, মালের দাম কমে গেল নাকি?
মালের দাম কমে না রে, তোর স্কুল শুরু হয়েছে।
হ্যাঁ কি বলো গো
লে লে রেডি হ, তবে স্কুল যা।
বাবা, আজ কি স্কুল যেতেই হবে?
যাবি নি মানে? এতদিন ধরে আমার জ্বালায় পড়ে সিঙ্গারা করে ছেড়ে দিলি, আবার যাবি নি মানে? চল
এ আজকে যেতে মন যায় না, ঘরের জন্য মনটা কেমন করছে।
জানোয়ার।
যাচ্ছি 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 যাচ্ছি।
বাড়িতে গিয়ে আমি বলবো দাদুকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে।
স্যার একটা অঙ্ক বুঝতে পারছি।
প্রথমে রান্না করতে হবে, তারপরে কাপড় কাচতে হবে, তারপরে বাসন মাজতে হবে, তবে কি একটা বললি।
স্যার একটা অঙ্ক বুঝতে পারছি।
হ্যাঁ কি বললি? 2 কেজি অঙ্কল 5 কেজি জ্যামিতি আনতে হবে।
ও স্যার আপনার কি হলো?
হ্যাঁ কি বললি?
স্যার একটা অঙ্ক বুঝতে পারছি না।
কই দেখি। একটা 5 টাকা দামের বাসন মাজার যদি এক মাস যায়, তবে একটা 10 টাকা দামের বাসন মাজার কদিন যাবে? হ্যাঁ, একটা 5 টাকা দামের বাসন মাজার 7 দিনের বেশি একদিনও যায় না। কে লিখেছে বলতো এটা 10 দিন? আমি ঘরে এতদিন শুধু ওই করতাম রে, বাসন মাজতাম। আমি প্র্যাকটিক্যাল করে দেখাই দেবো, 7 দিনের বেশি একদিনও যায় না।
ও ওই জন্যই স্যার অমনি করছিল। তাহলে আজকে তো সবাই বলতে হবে। এই মারলি কেন রে?
বলতে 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 এদিকে cover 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 মার মার। ও ছাড়া আছে বগলাই ভুলে গিয়েছিলাম। আর বলিস না ভাই, যখনই মারামারি হয় না ভাবছি গেমের মধ্যে আছি। হেডশট। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার এন্ড কমেন্ট করুন। যদি পরবর্তীকালে আরো ভিডিও দেখতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বাই গাইস।